ব্যাংক থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা এনপিএ ঘোষিত হচ্ছে, যারা বিজয় মালিয়া, নীরব মোদী, তাদের মতো লোকদের আনতে পারছে না, বিদেশ বিদেশ থেকে পালিয়ে যায়, যেতে সাহায্য করেছে এদের। নীরব মোদী বলছেন কি, मैं मुंह खोलूंगा तो भाजपा सरकार। হুঁশিয়ারিতে বলছে, যখন এক্সট্রাডিশনের জন্য চাপ দিচ্ছিল, अगर मेरे को इंडिया में ले गया तो मैं ऐसा धमाका बजाऊंगा, मोदी अमित शाह जी मुंह छुपाने लायक जगह खोज नहीं पाएंगे। এই তো হচ্ছে এদের আসল চেহারা। কাজে বন্ধুরা, এই নির্বাচন অন্য নির্বাচনের মতো দেখলে চলবে না। বলতে পারেন অনেকে, এরা বলছেন যে কিভাবে কংগ্রেস সিপিএম এর ভোট চায়, সিপিএম কংগ্রেসের ভোট চায়। হ্যাঁ, আমরা যে দেশ প্রেমের দল, আমরা তো স্বাধীনতা আন্দোলনের সাথী ছিলাম। দেশপ্রেম, যারা স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত সংস্থার আরএসএস থেকে শুরু করে জনসংঘের কোনো ভূমিকা ছিল না, একটা ভূমিকা ছিল মাফিনামা লিখত। কাজে ভাজপা দল ये तो माफीनामा लिखने वाला पार्टी है भाई और बहनों। ক্ষমা প্রার্থনা, অ্যারেস্টের ভয়, জেলে পুরে দেবে, কাজে মাফিনামা লিখো। ওই মাফিনামা যা যিনি লিখলেন, বারবার লিখতেন, সে হয়ে গেল বীর সাভারকার। আর যেই স্বাধীনতা আন্দোলনে যার ইতিহাস স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, যতদিন ভারতবর্ষের এই চাঁদ সূর্য তারা যতদিন জীবিত থাকবে, পৃথিবী জগৎ যতদিন জীবিত থাকবে, জাতীয় কংগ্রেসের নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে যে this is the party which fought for the freedom struggle. আর আজকে এরা হয়ে গেছে সবচেয়ে বড় রাষ্ট্রবাদী। কংগ্রেস হয়ে গেছে নাকি দেশের শত্রু, কংগ্রেস হয়ে গেছে নাকি পাকিস্তানের বন্ধু। এই হিন্দু মুসলমান, ইন্ডিয়া পাকিস্তান, এই তো টিভির পর্দায় আমরা ডিবেট দেখি। আমরা কি ডিবেট দেখি যে দেশের বেকারত্ব জ্বালায় কিভাবে ঝুঁকছে ভারতবর্ষের বেকার যুবকরা? আমরা কি দেখি মণিপুরে যে নগ্ন করে হাঁটানো হয়, গণধর্ষণ করা হয়? একটা স্টেটমেন্টের দাবি আমরা করেছিলাম প্রধানমন্ত্রীর কাছ থেকে, একটা বিবৃতি দিলেন না। যেই কুস্তিবীররা দেশের স্বর্ণ স্বর্ণ মেডেল নিয়ে এলেন, তারা ওই যন্তর মন্তরে বসে আন্দোলন করলো। তাদের দলের এক এমপি তাদের সঙ্গে শ্লীলতাহানির জঘন্য ক্রিয়াকর্মগুলো করেছে, শাস্তি দাবি করেছে। প্রধানমন্ত্রী শুনলেন না, আইনানুগ ব্যবস্থা নিলেন না। তারপরে বলবে বেটি বাঁচাও বেটি পড়াও। আজকেও যখন এখানে কথা বলছি, রাত্রিবেলা গিয়ে দেখবেন ওই গোয়াতে ফুটবল টিমের রাত্রিবেলা মদমত্ত অবস্থায় বিজেপি এক নেতা যিনি ওই ফেডারেশনের সঙ্গে জড়িত, সে গিয়ে দৈহিকভাবে প্রহার করেছে দুজন তিনজন ফুটবলারকে। আজকের দিনের ঘটনা, আজকে খবরের আপনারা দেখতে পাবেন ইউটিউবে সার্চ করলে। এ নিয়ে কোনো কোন টিভির মধ্যে ডিবেট হতে আমরা দেখি না। বিভেদ কি? হিন্দু মুসলমান, জ্ঞানব্যাপী মসজিদ, या आर्कियोलॉजिकल खोद के शिवलिंग मिला, ঠিক আছে। এই যদি হয় ভারতবর্ষের অবস্থা, এই যদি হয় ভারতবর্ষের মানুষের চিন্তা ভাবনা ধ্যান ধারণা, দেশ আগামী দিন কত কোন জায়গায় যাচ্ছে বন্ধুরা, ভাবতে হবে আপনাদের। এই দেশটাকে আমরা রসাতলে যেতে দিতে পারি না। এই দেশ আমার, এই দেশ আপনার। দেশটা রসাতলে যাচ্ছে। बोलता ही ये पार्टी, बोलता है कांग्रेस सत्तर साल क्या किया। अरे स्वाधीनता आंदोलन के साथ कांग्रेस का नाम जुड़ा हुआ है। স্বাধীনতা যখন প্রাপ্ত হলো, सुई बनाने का कारखाना नहीं था भारतवर्ष में। এই সত্তর সালে আমরা কি না করেছি।